সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন এই ডিনার সেটটি হচ্ছে বত্রিশ পিস ডিনার সেট। আপনি হয়তো এর আগে অনেক ডিনার সেট ক্রয় করেছেন, অথবা আপনি আরো একটি ভালো মানের ডিনার সেট নিতে চান। প্রতীক সিরামিকের এই বত্রিশ পিস ডিনার সেটটি আপনি কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই অর্ডার করে নিতে পারবেন। যেখানেই আছেন আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কল করে আরো ভালোভাবে দেখে বুঝে এই ডিনার সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করার সুবিধা পাবেন। এবং কি আপনি কিন্তু কোনো অগ্রিম পেমেন্টও করতে হবে না আমাদেরকে। আপনি ভিডিওতে যেমনটা দেখে, যেমনটা ভেবে, যেমন চিন্তা ভাবনা করে আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে যদি ঠিক একই রকম না হয় ফেরত দিতে পারবেন। আপনাকে কোনো কুরিয়ার চার্জ ড্যামারেজ দিতে হবে না। এই বত্রিশ পিস ডিনার সেটটিতে কি কি আইটেম পাবেন আমি প্রতিটি আইটেম আলাদা করে দেখাবো যে আপনি এই আইটেমগুলি পাবেন। স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন ডেলিভারি ম্যানের সামনে, তাহলে অল্প সময়ের মধ্যেই আপনি চেক করে নিতে পারবেন। একটা বত্রিশ পিস ডিনার সেটে কি কি আইটেম থাকে এটা আপনি খুব ভালোভাবেই বুঝেন যদি আপনি ডিনার সেট আগে নিয়ে থাকেন। এই ডিনার সেটটি খুবই ভালো হবে। দেখেন এই ডিনার সেটের কালারটা দেখেন, গোল্ডেন কালার হবে। আপনি যেহেতু টাকা দিয়ে ডিনার সেটটা ক্রয় করবেন তাহলে একটু সময় নিয়ে ভিডিওটি দেখে বুঝে অর্ডার করবেন। ভালো মানের ডিনার সেট বেশি দাম দিয়ে যেহেতু নেবেন, সম্পূর্ণ দেখে বুঝে অর্ডার করবেন। এখন দেখেন এই কালারটা এখন যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক একই রকম হবে, তার চেয়ে একটুও উনিশ বিশ হবে না। আপনি হয়তো ভাবছেন যে এই ডিনার সেটটি এখন যে কালার রয়েছে কিছুদিন ব্যবহার করার পর হয়তো এই কালারটা থাকবে না, একটু ডিসকালার হতে পারে। আমি আমার অনেক দিনের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই কালারটা ডিসকালার হবে না। আপনি এটা দশ থেকে বিশ বছর পর্যন্ত যদি ঘরে রাখেন, রেগুলার ব্যবহার করার পরেও কিন্তু এই কালারটা একই রকম থাকবে। এটা যখন আপনি হাতে নেবেন, হাতে যখন ঘষা দিবেন তখন বুঝতে পারবেন যে না, এই কালারটা যে উঠবে না। হাতে নিয়ে আপনি ঘষা দিলেই বুঝবেন যে এটা আসলে উঠবে না। স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রতীক সিরামিক চায়ের কাপ ছয় পিস, কাপের সাথে পিরিচ ছয় পিস পাবেন। দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট এটা ছয় পিস পাবেন এবং আট ইঞ্চি সাইজের হাফ প্লেট এটা পাবেন ছয় পিস। সাড়ে পাঁচ ইঞ্চি সাইজের কারিবাটি ছয় পিস পাবেন। এই ডিনার সেটটি কিন্তু অন্যান্য ডিনার সেটের মধ্যে বত্রিশ পিস ডিনার সেট, ব্যতিক্রম হচ্ছে শুধু কালার। সাদা কালারের মধ্যে সিরামিক তো অনেক হয়ে থাকে, তবে এই কালারটা হচ্ছে বন চায়না কালার, এর চেয়ে সাদা যেটা আর হয় না। এটা এক পিস পাবেন। এটা হবে সাড়ে নয় ইঞ্চি সাইজের রোস্টের বল এবং কারি বাটি, এটা আপনি দুই ভাবেই ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজের রাউন্ড ডিশ, পোলাও ডিশ যেটা, এটা আপনি ভাতের ডিশ এবং পোলাও ডিশ হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো এটাই হচ্ছে বত্রিশ পিসের ডিনার সেট। একটা বত্রিশ পিস ডিনার সেটে কি কি আইটেম থাকে যারা ডিনার সেট আগে কিনেছেন অবশ্যই জানেন, আর ডিনার সেট যারা না কিনে থাকেন আপনারাও কিন্তু ভালোভাবেই জানেন যে একটা বত্রিশ পিস ডিনার সেটে কি কি আইটেম থাকে। তো এই ডিনার সেটটিও বত্রিশ পিসের, ফুল প্লেট ছয় পিস, হাফ প্লেট ছয় পিস, চায়ের কাপ ছয় পিস, কাপের সাথে পিরিচ ছয় পিস এবং এটার সাথে সাড়ে নয় ইঞ্চি সাইজের রোস্ট এবং কারি বল এক পিস পাবেন। ষোলো ইঞ্চি সাইজের পোলাও এবং রাইস ডিশ পাবেন এটা এক পিস। তো এই বত্রিশ পিস আইটেম পাবেন এই ডিনার সেটটিতে। দেখেন ভাই, আপনি যদি এই ডিনার সেটটি অর্ডার করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, যে আপনি কত টাকা নিতে পারবেন। আপনি এই ডিনার সেটটি আমাদের কাছ থেকে নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি আপনার পছন্দের প্রোডাক্ট সম্পর্কে আপনি কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। পরবর্তী ভিডিও আপনার পছন্দের আইটেম নিয়ে করার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনি যদি পরবর্তীতেও কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে হয়তো আপনি আপনার পছন্দের যে কোনো আইটেম পেয়েও যেতে পারেন আমাদের কাছ থেকে। আমি আবারও বলে দিই, এই ডিনার সেটটি হচ্ছে প্রতীক সিরামিক বত্রিশ পিস ডিনার সেট। আর হ্যাঁ, ডিনার সেটটি আপনার কাছে কেমন লেগেছে এই ডিনার সেটটি বিষয়ে আপনি কমেন্টে লিখে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। এই চ্যানেল থেকে পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু ফলো দিয়ে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সাশ্রয়ী মূল্যে।